এসআইআর নিয়ে আপনি আতঙ্কিত? আতঙ্কিত হওয়ার সমূহ কারণ রয়েছে। এসআইআর আতঙ্কে ইতিমধ্যেই কয়েকজন মানুষের প্রাণ গেছে, আরও কয়েকজন মানুষ মানসিক অবসাদে আত্মহত্যার চেষ্টা করেছেন। এর পিছনে মূল কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টির ঘৃণ্য রাজনীতি, তার সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের ভুল সিদ্ধান্তের জন্যই আজকে বাংলা জুড়ে এসআইআর আতঙ্ক তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন এবং এসআইআর আতঙ্ক কাটাতে মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন যে এসআইআর করে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার একটা আপ্রাণ চেষ্টা করছিলেন, সেই এসআইআরই ভারতীয় জনতা পার্টির কাছে বুমেরাং হচ্ছে। কারণ ইতিমধ্যেই মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টির তুমুল ভাঙন সৃষ্টি হয়েছে। ভারতীয় জনতা পার্টির চার চারজন বিধায়ক ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথাবার্তা পর্যন্ত বলেছেন, তারা দল ছাড়তে আগ্রহী, কিন্তু তৃণমূল কংগ্রেস এখনও পর্যন্ত তাদের দরজাটি বন্ধ করে রেখেছেন। আপনারা অনেকেই ভাবছেন আজকের এই প্রতিবেদনে বেশ কিছু বিস্ফোরক তথ্য আপনাদের দেব। আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে বেশ কিছু কথা আপনাদের বলবো, কেউ অযথা আতঙ্কিত হবেন না। আপনার বয়স 41 বছর, 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম ছিল, কিন্তু হঠাৎ দেখছেন জাতীয় নির্বাচন কমিশন ওয়েবসাইটে যে ভোটার লিস্টকে আপলোড করেছে সেখানে আপনার নামটি দেখতে পাচ্ছেন না। 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম ছিল, কিন্তু হঠাৎ করে 2025 সালে এসআইআর এর প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন আপনার নাম দেখতে পাচ্ছেন না। একটা আতঙ্কের নিশ্চিত কারণ আছে, কারণ এর পিছনে রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তুমুল একটা ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের জন্যই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও 2025 সালের যে খসড়া তালিকা ওয়েবসাইটে রয়েছে সেখানে নামগুলো হঠাৎ করে উধাও হয়ে গেছে। হঠাৎ করে একটা ভুতুড়ে ভোটার লিস্ট ওয়েবসাইটে উপস্থিত হয়েছে। তা নিয়ে জাতীয় নির্বাচন কমিশন এখনও পর্যন্ত সঠিকভাবে মুখ তারা খুলছেন না।
কারণ কি, যারা 2002 সালে ভোটার লিস্টে নাম উঠেছিল তাদের নামগুলি কোথায় গেল? এখানে গভীর ষড়যন্ত্র একটা তৈরি হয়েছে। সেই ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখুন, স্থানীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করুন, সেখানে তাদের পুরনো যে ভোটার লিস্ট রয়েছে সেই তালিকাকে সংগ্রহ করুন এবং নতুন তালিকাও আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপনাদের ভোটের কার্ড, আধার কার্ড সমস্ত কিছু সুরক্ষিত রাখুন। জন্মের পরিচয়পত্র থেকে শুরু করে যদি পাসপোর্ট থাকে সেগুলো রাখুন, পুরনো দলিল থাকলে সেগুলো রাখুন। কারণ জাতীয় নির্বাচন কমিশন যে রাজনৈতিক চক্রান্ত তৈরি করেছেন তার পিছনে একটা বড় উদ্দেশ্য হচ্ছে ভারতীয় জনতা পার্টি থেকে ক্ষমতায় আনা। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে ভারতীয় জনতা পার্টি এবং জাতীয় নির্বাচন কমিশনের যে চক্রান্ত, সেই চক্রান্ত ফাঁস করে দিয়েছেন। কারণ সেই চক্রান্ত যে একটা গভীর রাজনৈতিক ষড়যন্ত্র তৈরি করেছে তা দিনের আলোর মতো স্পষ্ট। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির বিধায়করা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন বলে তারা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত এখনও হয়তো নেননি, কিন্তু তলে তলে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছেন। কেউ কেউ ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে পর্যন্ত যোগাযোগ রাখছেন, কারণ তারা এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের যে রাজনৈতিক চক্রান্ত, তাদের সহকারী সংস্থা হিসেবে যেভাবে জাতীয় নির্বাচন কমিশন কাজ করছে তা নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস গভীরভাবে একটা ষড়যন্ত্রের কথা তারা বলছেন। এবং গতকাল সাংবাদিক সম্মেলন করে কুণাল ঘোষ সেই তথ্যই সামনে এনেছেন। আপনারা কুণাল ঘোষের বক্তব্যটা প্রথমে শুনুন।
SIR শুরু হওয়ার আগে, I repeat, অভিযোগ আসছে SIR শুরু হওয়ার আগে বা এই অ্যানাউন্সমেন্টের পরপরই ইতিমধ্যেই বিপুল সংখ্যক ভোটারের নাম মুছে দেয়া শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। SIR এর প্রসেস আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই অভিযোগ আসছে, একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে SIR নাম করে একাধিক ভোটার, বিপুল সংখ্যক ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে শুরু করেছে। আমরা যেটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং বলছি, অর্থাৎ চুপি চুপি কারচুপি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি, সেটা শুরু হয়ে গিয়েছে। কিভাবে শুরু হয়েছে সোজা কথায় আপনাদের বলে দিই, তারপরে এলাকা ভিত্তিক বলছি।
2002-এর ভোটার লিস্টে নাম আছে, এটা তো বলা হয়েছিল যে 2002-এর ভোটার লিস্টটা একটা অন্যতম মাপকাঠি। এখন দেখা যাচ্ছে একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে 2002-এর ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন 2002-এর ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। যাদের কাছে 2002-এর ভোটার লিস্টের হার্ড কপি ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন। এ তো মারাত্মক অভিযোগ। 2002-এর ভোটার লিস্টের নাম থাকাটা একটা অন্যতম মাপকাঠি। এইবার দেখা যাচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট, যার হার্ড কপি অনেকের কাছেই আছে, যারা রাজনৈতিক প্রক্রিয়ায় ছিলেন অনেকের কাছেই থাকবে, তো সেখানে নাম আছে, অথচ এই 2002-এর ভোটার লিস্ট বলে যেটা এখন ওয়েবসাইটে আপলোড করা হয়েছে তাতে বিপুল পরিমাণ ভোটার নেই। এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন? তার ব্যাখ্যা কোথায়? আর SIR শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং যেটা শুরু হয়েছে তাতে ব্যাপক অনিয়মের আশঙ্কা তিনি করেছেন। আমরা কয়েকটা এই এলাকা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও পরীক্ষা করে দেখবেন। Booth number 2, Natabari assembly constituency, Cooch Behar. এটা কুচবিহার উত্তর, একটা হচ্ছে বুথ নাম্বার 2 আর একটা হচ্ছে বুথ নাম্বার 303। বুথ নাম্বার 2-তে দেখা যাচ্ছে, হ্যাঁ 303-এর মধ্যে দুইটা পড়ে। এটা দেখা যাচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট, 2002-এর যে ভোটার লিস্ট, তাতে 717টি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে 717। অর্থাৎ এই যে বুথটি রয়েছে কুচবিহারে নাটাবাড়িতে, তাতে এখানে 717টি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140।
আপনারা কুণাল ঘোষের বক্তব্য শুনেছেন। আপনাদের মধ্যে অনেকেরই আতঙ্ক তৈরি হচ্ছে। আগামী 4 তারিখ থেকে প্রতিটি বাড়িতে যারা ব্লক লেভেল অফিসার আছেন বা বিএলও আছেন তারা যাবেন, একটি ফর্ম নিয়ে যাবেন, সেখানে আপনারা উপযুক্তভাবে সেগুলোকে ফিল আপ করবেন। তারপরেও হয়তো আপনারা ভাবছেন যে আপনার ভোটার লিস্টে নাম উঠবে কিনা। স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন। স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আপনারা 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টকে সংগ্রহ করে জেরক্স করে আপনার বাড়িতে রাখবেন, আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র রাখবেন। কারণ ভারতীয় জনতা পার্টি আজকে যে গভীর ষড়যন্ত্রের একটা প্রক্রিয়া চালাচ্ছেন তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু সেই ষড়যন্ত্র চালাতে যেয়ে তারাই রাজনৈতিকভাবে বিপদে পড়ছেন, তারাই রাজনৈতিকভাবে সংকটের মধ্যে পড়ছেন। মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টির নেতাদের এখন দেখলেই মানুষ তাড়া করে বেড়াচ্ছেন, কারণ এই মতুয়াদের নিয়ে যে রাজনীতি ভারতীয় জনতা পার্টি এতদিন পর্যন্ত করেছেন, যাদের ভোট নিয়ে তারা বিধায়ক হয়েছেন, যাদের ভোট নিয়ে তারা সাংসদ হয়েছেন, সেই বিধায়করাই এখন পর্যন্ত 2002 সালে তাদের নাম ছিল না ভোটার লিস্টে। অর্থাৎ আপনারা অনুপ্রবেশকারীদের ভোট দিয়েছিলেন, সেটাও কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, স্বপন মজুমদার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির আরও বেশ কয়েকজন নেতা, অশোক কীর্তনিয়া, অসীম সরকার, এরা সকলেই কিন্তু ছিলেন অনুপ্রবেশকারী। কারণ যে 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে সেখানে না স্বপন মজুমদারের নাম রয়েছে, না অশোক কীর্তনিয়ার নাম রয়েছে, না অসীম সরকারের নাম রয়েছে। যারা আজকে নাগরিকত্বের জন্য বেশ কয়েকদিন ধরেই মতুয়াদের নিয়ে রাজনীতি করছিলেন, তারা বুঝেছেন তারা কত বড় তাদের নিজের জীবনে সংকট তৈরি করেছেন। এখন তারাই লড়াই করছেন ভোটাধিকার পাওয়ার জন্য, তারাই লড়াই করছেন কিভাবে ভারতবর্ষের তারা ভোটার হবেন, কিভাবে তারা পশ্চিমবঙ্গের ভোটার হবেন। তাদের যে মাধ্যমিকের পরিচয়পত্র পর্যন্ত নেই, কেউ 4 পাস, কেউ 7 পাস, কারো আবার কোনো পাস সার্টিফিকেট পর্যন্ত নেই। সেই সব জনপ্রতিনিধিদের মতুয়া সম্প্রদায়ের মানুষ ভুল বুঝে তারা ভোট দিয়েছিলেন, তারা নেতা হয়েছিলেন। আজকে সেই মতুয়া সম্প্রদায় আজকে ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখলেই রেড়ে করে তাড়া করে বেড়াচ্ছেন। আরও একটা বিস্ফোরক তথ্য দিয়ে রাখি, ইতিমধ্যেই মতুয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু একজোট হচ্ছেন। আগামী কয়েকদিনের মধ্যেই তারা কিন্তু ঠাকুর পরিবারে এক নতুন ঠাকুরের উদ্ভব হয়েছে, তার নাম হচ্ছে শান্তনু ঠাকুর তার বাড়ি পর্যন্ত ঘেরাও করতে পারেন, কারণ তারা বলছেন এই শান্তনু ঠাকুর হচ্ছেন যত নষ্টের গোড়া, তিনি হচ্ছেন এই মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিয়ে সবচেয়ে বেশি খেলা করেছেন। বাকি যে 4-5 জন বিধায়ক রয়েছেন তারা কিন্তু পরিষ্কার করে ইতিমধ্যেই আত্মসমর্পণ করে দিয়েছেন। অসীম সরকার পরিষ্কার বলেছেন যে যদি মতুয়াদের নিয়ে রাজনীতি ভারতীয় জনতা পার্টি করেন তাহলে কিন্তু এখানের মতুয়া সম্প্রদায়ের মানুষ তাদের ক্ষমা করবেন না। তবে মতুয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু ইতিমধ্যেই ঐক্যবদ্ধ হচ্ছেন। তাদের যে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র তৈরি হয়েছে তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। কারণ তৃণমূল কংগ্রেস এখন গোপের ফাঁকে একটা হাসি হাসতে শুরু করেছেন, কারণ মতুয়া সম্প্রদায়ের নামই সবচেয়ে বেশি বাদ যেতে চলেছে। তাতে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক শক্তি কিন্তু মতুয়াগড়ে বাড়বে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেছেন, যাদের ভোটার লিস্ট নাম রয়েছে, যাদের আধার কার্ড রয়েছে, যাদের পরিচয়পত্র রয়েছে, তারা সকলেই বাংলার ভোটার, সকলকেই ভোটাধিকার দেয়া হোক। সেই জায়গাতেই মতুয়াগড়ে যে ষড়যন্ত্র ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দখলের স্বপ্নে করেছিলেন তা কিন্তু বুমেরাং হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি এখন ঘরে বাইরে যথেষ্ট বিপদের মধ্যে রয়েছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।